নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা রাগ নিয়ন্ত্রণ নিয়ে কথা বলবো। রাগ এমন একটি শক্তি যা সম্পর্ক নষ্ট করতে পারে, মানসিক শান্তি ভঙ্গ করতে পারে এবং আমাদের ধ্বংসের মুখে নিয়ে যায়। রাগের মুহূর্তে আমরা এমন কথা বলে ফেলি যা পরে আফসোসের কারণ হয়ে দাঁড়ায়। অনেক সময় এই রাগ থেকে তর্ক বিতর্ক, এমনকি সহিংস হিংসারও সৃষ্টি হয়। আমাদের সমাজে রাগকে সাধারণত হালকাভাবে নেওয়া হয়ে থাকে, কিন্তু এটি বোঝা জরুরি যে রাগ যদি নিয়ন্ত্রণে না থাকে তবে এটি আমাদের সম্পূর্ণ গ্রাস করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন, ক্রোধাৎ ভবতি সম্মোহ, সম্মোহ স্মৃতি বিভ্রম, স্মৃতি ভ্রংশত বুদ্ধিনাশ, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। রাগ থেকে বিভ্রম জন্মায়, এই বিভ্রম থেকে স্মৃতি বিভ্রান্তি হয়, স্মৃতি বিভ্রান্তি থেকে বুদ্ধির ক্ষয় হয় এবং বুদ্ধির ক্ষয় থেকেই মানুষ সর্বনাশের দিকে এগিয়ে যায়। এই গভীর শিক্ষাটি আমাদের মনে করিয়ে দেয় যে রাগ নিয়ন্ত্রণ করা আবশ্যক আমাদের শারীরিক, মানসিক এবং আবেগজনিত মঙ্গলার্থে। এখানে কিছু কার্যকর পদ্ধতি নিয়ে আমি এখন আলোচনা করব যা আপনাদের রাগ নিয়ন্ত্রণ করতে অবশ্যই সাহায্য করবে। চুপ থাকা রাগের মুহূর্তে অপ্রয়োজনীয় তর্ক এবং অনুতাপ থেকে বাঁচাতে সাহায্য করে। রাগ হলে কথা বলার আগে একটু ভাবুন এবং থামুন। মনে শান্তি ফিরে পেলে তারপর পরিস্থিতি অনুযায়ী কথাবার্তা শুরু করুন। পুরনো কোনো তর্ক নিয়ে বেশি ভাবলে মনে নেতিবাচক এবং রাগ বাড়বে। এই চিন্তাগুলো ছেড়ে দিন যাতে মানসিক শান্তি বজায় থাকে। অন্যের কথাই আপনার পরিচয় নয়। রাগের পরিস্থিতিতে ইনডিফারেন্ট থাকার চেষ্টা করুন, এতে আপনি ঠান্ডা মাথায় পরিস্থিতি সামাল দিতে পারবেন। রাগের মুহূর্তে কিছুক্ষণ ঠান্ডা থাকুন। এ সময় জল পান করুন অথবা পরিস্থিতি থেকে একটু দূরে সরে যান। একা সময় কাটান, একটু হাঁটুন, নিজের মনকে শান্ত করুন। একটি হেলদি মর্নিং রুটিন গড়ে তুলুন। সকালে হাঁটতে যান, প্রকৃতি উপভোগ করুন এবং প্রকৃতির মাঝখানে শ্বাস নিন। এই অভ্যাস সারাদিন আপনার মনকে ভালো রাখবে। খাদ্য আমাদের শরীর এবং মন উভয়কেই প্রভাবিত করে। বাসি, প্রসেসড বা ওভারকুকড খাবার এগিয়ে চলুন, কারণ এগুলো রাগ বাড়াতে সাহায্য করে। তাজা এবং পুষ্টিকর খাবার দাবার, ফলমূল, শাকসবজি আমাদের মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। আপনার ইমোশনস বোতলবন্দি করে রাখবেন না। আপনার প্রিয়জন বা বন্ধুদের সাথে কথা বলুন। আপনার অনুভূতিগুলো শেয়ার করলে আপনি অনেক হালকা বোধ করবেন এবং সমস্যার সমাধান করতে পারবেন।
রাগের মুহূর্তে কোনো হবি নিয়ে ব্যস্ত হতে পারেন, যেমন যোগব্যায়াম করতে পারেন, মেডিটেশন করতে পারেন, ছবি আঁকতে পারেন, বাইরে একটু হাঁটতে যেতে পারেন। এতে মন শান্ত হবে এবং ফোকাস ফিরে আসবে। আপনার চিন্তাধারার দিকগুলো খেয়াল করুন। যখন রাগের চিন্তা আসে তখন নিজের মনোযোগ অন্যদিকে সরানোর চেষ্টা করুন। ডিপ ব্রিদিং, প্রাণায়াম বা মেডিটেশনের সাহায্য নিতে পারেন। এর মাধ্যমে নিজের ভারসাম্য এবং স্পষ্টতা ফিরে পাবেন। রাগ স্বাভাবিক, কিন্তু এটি ধরে রাখা আপনার শান্তি, স্বাস্থ্য এবং সম্পর্কের জন্য ক্ষতিকর। রাগ নিয়ন্ত্রণের চাবিকাঠি হলো সচেতনতা, আত্মসংযম এবং মন শান্ত রাখার ক্ষমতা। এই স্ট্র্যাটেজিগুলো অনুসরণ করলে আপনি আরও সুখী, স্বাস্থ্যকর এবং শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার প্রিয়জন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। এতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।